যার হাতে মরণ বাঁচন, দেখে যা আলোর নাচন।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে সৃষ্টি স্থিতি বিনাশিনী, যিনি জগতের ত্রাতা, যিনি সবার পরিত্রাতা, সমস্ত পাপের বিনাশিনী, যিনি জগৎ রক্ষা করেন, সেই জগৎ জননী মাতার আরাধনায় আমরা সকলে ব্রতী হয়েছি। এবং সেই মাতৃ আরাধনা, সেই মাতৃবন্দনার মধ্য দিয়ে আমরা আজকের অনুষ্ঠানের দ্বিতীয় পর্বের সাংস্কৃতিক সন্ধ্যার শুভ সূচনা করলাম। আমাদের পরবর্তী নিবেদন দিব্যাংশ ইভেন্টস অ্যান্ড এন্টারটেনমেন্টের পক্ষ থেকে পরবর্তী নিবেদন সেই বিখ্যাত, সেই সবার খুব প্রিয় একটি মুভি অটোগ্রাফ ছবির যদি কেড়ে নিতে বলো কবিতা ঠাসা খাতা। সবার ভালো লাগছে তো? একটু ওদিকে লাইটটা, হাততালি কোথায়? হাততালিতে, করতালিতে কিন্তু কার্পণ্য করলে চলবে না। আপনারা যদি না করতালি দেন তাহলে এই দিকে যারা ঘাম ঝরিয়ে এত সুন্দর নৃত্য উপহার দিচ্ছেন আমাদের, কিরকম লাগে বলুন তো? মাঝে মাঝে করতালি একটু দিতে হবে তো। শীত কিন্তু পড়েনি এখনো, তাই শীতে হাত কাঁপালে চলবে না। সবে হেমন্ত, হৈমন্তিক শুভেচ্ছা।